বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের অত্যাচারের প্রতিবাদে ধিক্কার মিছিল মালঞ্চ কালীতলা থেকে মালঞ্চ চৌমাথা পর্যন্ত পায়ে হেঁটে ধিক্কার মিছিল জানালেন মিনাখাঁ বিধানসভা তৃণমূল কংগ্রেস। গত কয়েক মাস ধরে উড়িষ্যা, দিল্লির জয়হিন্দ কলোনি থেকে শুরু করে একাধিক রাজ্যে লাগাতার বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগ উঠছে। বাংলা বললেই নাকি অত্যাচারিত হতে হচ্ছে। বারে বারে অভিযোগ উঠছে বিদ্যুৎ ও জলের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মিনাখাঁ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং মিনাখাঁ ব্লক ওয়ানের সভাপতি হাজি আয়ুব হোসেন গাজীর নেতৃত্বে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক ওয়ানের সভাপতি হাজি আয়ুব হোসেন গাজী, মিনাখাঁ ব্লক টুর সভাপতি তাজউদ্দিন মোল্লা সহ কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা।
চব্বিশ একটা পথসভা হলো এবং সেখানে বাংলা এবং বাঙালি ভাষী, বাংলাভাষী যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করলেন, প্রতিবাদ করছেন। মূলত যদি একটু বিস্তারিত বলেন যে আজকে মূলত আপনাদের কর্মসূচি কি ছিল?
এখন আজকের আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কেন্দ্রের যে সরকার, বিজেপি শাসিত সরকার বা বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলিতে আমাদের বাংলার ছেলেরা যখন যাচ্ছে বা কাজ করতে বা বিভিন্ন প্রয়োজনে যখন যাচ্ছে, তখন তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলার প্রতি ঘৃণা বর্ষণ করে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। ঠিক আসামে যেমন ডিটেনশন ক্যাম্প তৈরি করে অসংখ্য মানুষকে, বাংলা ভাষাভাষী ছাড়াও অনেক আসামি মানুষ যারা ছিল, বাঙালি মানুষ যারা ছিল, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত করেছিল এবং পাঠিয়েও দেওয়া হয়েছে অনেককে। এখানেও ঠিক তেমনি বিজেপি শাসিত রাজ্যগুলি অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার ঠিক সেই বাংলার প্রতি এবং বাঙালির প্রতি যে বিদ্বেষ এবং বাংলার প্রতি বা কেন্দ্রের সরকারের যে বঞ্চনা, তারই বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের কলকাতায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যেমন এর প্রতিবাদে বিশাল লক্ষ লক্ষ মানুষের সঙ্গে নিয়ে মিছিল করেছেন, তেমনি আজকের আমরাও আমাদের মিনাখাঁ ব্লক ওয়ানের সভাপতি আয়ুব ভাই, আয়ুব হোসেন গাজী, আমাদের মিনাখাঁ ব্লক টু এর তাজউদ্দিন মোল্লা সাহেব, মিনাখাঁ হাড়োয়া ব্লক টু এর সভাপতি আমাদের সিরাজুল ভাই বিধায়ক, আমাদের আবুল কালাম মল্লিক সাহেব জেলা পরিষদের সদস্য, আমাদের বর্ষিয়ান নেতা অশোক দা রয়েছেন, অনেক অনেক নেতৃত্ব রেখেছেন, প্রধান অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষ সহ অনেকের উপস্থিতিতে, অনেকের নেতৃত্বে আজকে সবাই মানুষ এনেছেন তারা এবং তাদের নেতৃত্বে আজকের এই মিছিল হয়েছেন এবং এই মিছিলের আয়োজন করেছেন আমাদের আয়ুব ভাই। আয়ুব ভাইয়ের নেতৃত্বেই আজকের এই মিছিল বলা যেতে পারে। প্রচুর মানুষের উপস্থিতিতে আজকের মানুষের উপস্থিতিতে আজকে আমরা এই প্রতিবাদটা জানালাম। কেন্দ্রের যে বঞ্চনা, শুধু ভাষাগত বৈষম্য, ভাষা বাংলার প্রতি বঞ্চনা, বাংলা ভাষার প্রতি বঞ্চনা, বাংলা ভাষার প্রতি বিদ্বেষ এবং বাংলায় যে একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে, এটাও কিন্তু একটা বড় চক্রান্ত। এই আজকে যে ডিভিসির জল ছেড়ে দেওয়া হচ্ছে, ডিভিসির জল ছেড়ে দিয়ে আমাদের বাংলার একটা অংশকে বুড়িয়ে দিয়ে বাংলার মানুষকে বিপর্যস্ত করে তোলা হচ্ছে, এটা কিন্তু ম্যানমেড বন্যা। বাংলায় বারবার আমাদের দিদিমণি এর প্রতিবাদ করেন, ম্যানমেড বন্যা, বন্যা সৃষ্টি করে দেন, কিন্তু বন্যার ত্রাণ চাইলে ত্রাণ দেওয়া হয় না, তার সে থেকে বঞ্চিত করা হয়। এইসব বঞ্চনার বিরুদ্ধে, বাংলা ভাষার প্রতি যে বঞ্চনা, বাংলা ভাষাভাষী মানুষদের প্রতি যে দুর্ব্যবহার কেন্দ্রের সরকারের, তারই বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ সভা।
ভারতবর্ষের বর্বরোচিত সাম্প্রদায়িক গণতন্ত্রের হত্যাকারী একটা প্রধানমন্ত্রী, যে বাংলার প্রতি বারবার উন্নয়নে টাকা বন্ধ করে, একদিকে যেমন বাংলার আবাস যোজনা, গরিব শ্রেণীর মানুষ যারা 100 দিনের কাজ, স্বাস্থ্যের টাকা, পরিবহনের টাকা, যেটা পিএমজি রাস্তার, যেগুলো কেন্দ্রীয় প্রকল্প, যার অর্থগুলো একে একে এই 2014 থেকে বাংলার রানী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার ভাষীর এক উদিত পথিক, শুধু ভারতবর্ষ কেন, তামাম পৃথিবীব্যাপী তার বিরাজ। বিজেপি গভর্নমেন্ট তাকে বারবার চেয়েছে যে নাকি ভারতবর্ষের 32টা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, 32টা মুখ্যমন্ত্রীর ঊর্ধ্বে নরেন্দ্র ভাই মোদির বিরুদ্ধে চোখ রেখে তার বার্তা দেন এবং তার অধিকার চেষ্টা করেন আনার, বাংলাকে ভালো রাখার স্বার্থে। স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি ইংরেজদের 200 বছর রাজত্বে এই বাঙালি প্রথম তার বিদ্রোহী ঘোষণা হয়েছিল। বাংলার তরুণ তুর্কি রক্তে ভারতবর্ষের স্বাধীনতা। আজকের একের পর এক এই 14 থেকে বাংলাকে হাতে নেওয়ার যে চেষ্টা, তামাম ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো ধ্বংস করেছেন। অর্থ লুটপাট, ব্যভিচার, মানে ধর্মের মধ্যে হানাহানি, মানুষে মানুষে ভেদাভেদ, সবটা করে যখন পারল না, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার বাঘিনী চেয়েছেন যে বাংলা নিজের পায়ে দাঁড়াতে জানে, বাংলা কারো কথা হাত পাতে না, বাংলা ভারতবর্ষের পথ দেখায়। তাই এখন এই বিজেপি গভর্নমেন্ট তিনি চাইছেন যে এইবারে বাঙালি খেদাও, সে আদিবাসী ভাই, এসসি এসটি ভাই, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, মুসলিম, হিন্দু, সর্ব বাংলা ভাষী ভারতবর্ষের যে যে রাজ্যে যেভাবেই যাক, সে কর্মে যাক আর সে ভ্রমণে যাক, যেভাবেই যাক, তাদেরকে বাংলা ভাষায় কথা বলা অপরাধ, তাদেরকে জেলে ভরা, ডিটেনশন ক্যাম্পে ভরা, বাংলাদেশে ছেড়ে দিয়ে আসা, জেলে ভরা, একের পর এক অত্যাচার বাংলার ওপরে এই বিজেপি গভর্নমেন্ট, এই পশ্চিম ভারতের হিন্দি বলয়ের মানুষ, বাঙালির ওপরে এই গণতন্ত্র হত্যা, বাংলার মানুষ তাই আজকের পথে নেমেছে। বাংলার গভর্নমেন্ট আজকের কলকাতায় পথে নেমেছেন। এর প্রতিবাদে তামাম বাংলার প্রত্যেকটা বিধানসভা আমরা একইভাবে তার প্রতিবাদ জানানোর জন্য মাঠে নেমেছি। আগামী দিন আন্দোলন চলবে, চলেছে। তামাম ভারতবর্ষের কারো অজানা নেই যে বাংলা প্রতিবাদে সর্বসময় গর্জে ওঠে, বাঙালি তার প্রতিবাদ করে, এটা তার পছন্দ নয়।